রাইট, এটা এটা তোমার মামা ঠিক কথা কইছে।
এটা ওইটা এইগুলা করতে দিবেন না। আর যদি পারেন শিখিয়ে দিয়েন যে হলো নামাজ টামাজ জানি পড়ে, কারণ সিফাতের আম্মার কথা কইতেছে, কয় ওর যে আম্মা খুবই ভালো মানুষ, কিন্তু ও হচ্ছে পর্দাশীল মেয়ে, খুবই পছন্দ করে। আর কিছু করার লাগবো না, ওর কাজও কইরা দেল, মানে হের সিফাতের মায়ের কথা কইতেছে, হের বউয়ের কথা আর কি, যে ওর রান্দা বাড়িতেও কাজ করার লাগবো না, কোনো কিচ্ছু করার লাগবো না, শুধু একটুকা নামাজ কালাম পড়বো, এটুকা ওই দিকে সম্মান করব, দেখবেন যে আমার নিজের মেয়ারে কি ভালোবাসে, তার চেয়ে বেশি আপনার মেয়ারে যত্ন করে রাখছে। তারপরেও আমি তো আছি, সমস্যা নাই, কোনো টেনশন করেন না। আর এই যে প্রেম কইরা কন, মাইনা নেওয়া নিই কন, এগুলো আসলে কিছু না।
প্রেমের গোষ্ঠী মাইরা দিছি সাইরা।
আমি যেটা মানি যে আমার ছেলের কপালে এটাই ছিল, ওই উপরাল্লায় এটাই তার সাথে ই করে রাখছিল যে এটাই হবো আর এটাই হইছে। এগুলো আসলে প্রেম কন, এ চিন্তা ও চিন্তা, এগুলা কিছু না, এটা কপালে ছিল বিদায় এই জায়গায় আইছে। মানে হে এত সুন্দর সুন্দর জ্ঞানের কথা কইলো, এই মেয়ার বাপে ভোদাই হয়ে গেতাইছে গা যে কোন বাইতে মেয়া দিলাম রে। বাস্তব কথা পাগল।
না ঠিকই আছে,
মনে করো যে একটা খাবার টেবিলে যে একটা অনুষ্ঠান দিলে পরে নিচে 1 ঘন্টা সময় লাগে,
খাবার নিয়ে দিয়ে।
মানে একটা বিয়ার অনুষ্ঠান প্যান্ডেলে এক টেবিল, মানে সব কিছু কমপ্লিট করে খাওয়া শেষ করে ওডি বাইর হইতে হইতে সর্বনিম্ন 1 ঘন্টা সময় লাগে না,
বালা না থাকলে শীতকালীন হয়তো পরিস্থিতি এমন হতে পারে।
হ্যাঁ, সর্বনিম্ন
কারণ প্লেট দেয়, হাত ধোয়ায়, খাবার দেয়, এটা দেয় ওটা দেয়, কত কিছু দেয়, আবার প্লেট সব শেষ করে নিচে 1 ঘন্টা।
খাওয়ায়।
আরও শুরুর থেকেই আসছিল একবারে শেষ পর্যন্ত, বুঝছো কি, দই দেওয়া শেষ, তারপরে দুইজন একসাথে অন্তিকে যায়। এই 1 ঘন্টা মনে করো যে এত সুন্দর সুন্দর জ্ঞানের কথা কইলো, মনে হইলো যে না মানুষ হলো এই যে এন্নারে কয়, এন্না হলো ঠিক আছে,
বাড়ি পাশাপাশি দুজনে না,
বাড়ি পাশাপাশি না অতটা, এক এলাকায় অবশ্য,
ধরো আঙ্গ বাড়ি তঙ্গ বাড়ি,
এত দূরেও না বোধাইলো।
ব্রিজ পার।
কও যে বেলাল গোবাড়ি আর তঙ্গ বাড়ি, লাতু গোবাড়ি আর তঙ্গ বাড়ি এতটুকু হবো,
ও থাকিবে থাকি।
সাপড়ে চুল ঠিক করবো। এটাকে বলা হয় ফাইল সেটআপ।
বুঝছাও, তঙ্গ বাড়ি আর লাতু গোবাড়ি এতটুকু।
হ্যাঁ।
প্রত্যেকটা কথা কইছে একবারে মনে করো যে জ্ঞানের কথা, আর একবারে অরিজিনালি ঠিক কথা কইছে, বুঝছাও কি, পুরাপুরি কথা শুই না হে এতটা যে শান্তি পাইছে আমার যেটুক মনে হইলো। অবশ্যই হে মনে মনে খালি কথা শুনতাইছে আর খালি ভাবতাইছে যে কোন বাড়িতে দিলাম রে আমার মিয়া,
হ্যাঁ।
হ্যাঁ এরকম কিছুই ভাবতাইছে।